আমার হচ্ছে কেক অ্যান্ড পেস্ট্রি ভাইয়া, কেক অ্যান্ড পেস্ট্রি। আমার নাম হচ্ছে জাকির হোসেন। হ্যাঁ, আমার এখানে কয়েকটা আইটেম আছে, সেটা হচ্ছে গিয়ে সবগুলো কেকের আইটেম। আমি প্রথমে একটা কেক একটু উঠাই, আপনারা একটু দেখেন। সেটা হচ্ছে, এটা হচ্ছে বাটারস্কচ। আমার এখানে খুব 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 টেস্ট এই কেকটার, খুবই মজা হয় এই কেকটা, অনেক টেস্টি কেকটা। এরপরে হচ্ছে আমার একটা সিগনেচার আইটেম আছে। ও, এটার বিশেষত্বটা বলি, এটা হচ্ছে বাচ্চাদের জন্য আমার এখানে বেস্ট, খুব মজা হয় এই কেকটা। এটার ভিতরে আমরা কোনো ক্যারামেল ব্যবহার করি না, তবে ক্যারামেলের যে উপকরণগুলো আছে বাটারস্কচের, এইগুলা সম্পূর্ণ ক্রিমের সাথে মিক্স করে তারপর ব্যবহার করা হয়। প্রাইস হচ্ছে পার পিস একশো করে। এক একটা পিস দেখেন ভাইয়া, এই যে পার পিস হান্ড্রেড টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লুবেরি কেক, এটা আমার এখানে সিগনেচার। এটার উপরে লেয়ারটা ফুল হোয়াইট চকলেট, আর ভেতরে অরিজিনাল ব্লুবেরি ফলের ফিলিং দেওয়া আছে। আমরা কোনো স্ট্রবেরি মিক্স দিই না, টক হয় না, একদম খুব মজার একটা কেক। পাকা ফল ব্যবহার করি, আলহামদুলিল্লাহ কেকটার টেস্টও ভালো। আমার এখানে সিগনেচার, আমার বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম হচ্ছে এটা, ব্লুবেরি। সবগুলো পার পিস আমার এখানে একশো করে। যত কেক পুডিং যাই দেখতেছেন সব কিছু পার পিস একশো করে। আর এক একটা কেক দুই পাউন্ড করে আছে আটশো টাকা, ফুল কেক আটশো টাকা। অনেকে হচ্ছে আমাকে ফেসবুকে বা হচ্ছে এতে বারবার নক দিচ্ছে, ভাইয়া প্রাইস কত করে। আসলে আমার এখানে সবগুলো পার পিস একশো, আর পুরোটা এক একটা দুই পাউন্ড করে কেক আমি বানাই। আমার এখানে দুই পাউন্ড কেকের দাম চারশো টাকা, আটশো টাকা। আর এখানে আছে হচ্ছে রসমালাই। আমি রসমালাইটা একটু দেখাই। এ হচ্ছে রসমালাই কেক, ভাইরাল রসমালাই। হুম, এটা হচ্ছে এই যে রসমালাইগুলো দেখতেছেন, এগুলো কিন্তু বাসায় হোমমেড বানানো। হ্যাঁ, এইটার যে সিরামটা এটা ভিতরে দেওয়া আছে, প্লাস দুধ ব্যবহার করা হয়, এবং হচ্ছে উপরে যেই রসমালাইগুলো দেখতেছেন এক একটা বড় বড় রসমালাই কেটে এগুলো ছোটো ছোটো করে বসায় দেওয়া হয়। এটার টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এখানে রসমালাই কেক পার পিস একশো করে, পুরোটা আটশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট। তিতার পরিমাণটা একদমই নাই, ফ্রেশ একটা কেক, বাচ্চারা বা যে কেউ অনায়াসে খেতে পারবে এই কেকটা। হ্যাঁ, এটারও সেম প্রাইস পার পিস একশো করে, পুরোটা আটশো টাকা। হচ্ছে ক্যারামেল পুডিং। হ্যাঁ, এই যে দেখছেন একদম ক্যারামেল পুডিং, সবগুলো পার পিস একশো করে ভাইয়া।
ভাই, এগুলো প্রাইস কত?
এক একটা পুডিং, আমরা একটা পুডিংয়ে পুরো এক কেজি দুধ ব্যবহার করি, ইয়াটা অনেক মজা হয় পুডিংটা। অরেঞ্জ আছে, অরেঞ্জটা তো প্রায় শেষ পর্যায়ে। অরেঞ্জ আছে আপনার রেড ভেলভেট, এই যে রেড ভেলভেট কেক। রেড ভেলভেটের ফ্লেভারটা খুবই সুন্দর একটা ফ্লেভার, খুব মজা হয় এই কেকটা। আর নর্মালি হচ্ছে রেড ভেলভেট আসল টেস্ট আসে হচ্ছে চিজ কেক, কিন্তু আমাদের আসলে এখানে ফ্রিজিংয়ের সিস্টেম।